মোহনা ডোনাকে ফোন করে জানায় শুভলক্ষ্মীকে নতুন একটা বিপদে ফেলার প্ল্যান করেছে। আর ঋদ্ধি এই কথা শুনতে পেয়ে ডোনাকে উচিত শিক্ষা দেয়। বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখুন। শুভলক্ষ্মী পিসি ঠাম্মির কাছ থেকে কোনোভাবেই কলকাতার বাড়ির চাবি নিতে না পেরে পিসি ঠাম্মির বাড়িতেই থেকে যায়। এরপর সন্ধেবেলা শুভলক্ষ্মী ঠাকুর ঘরে প্রদীপ ধরাতে গেলে পিসি ঠাম্মি শুভলক্ষ্মীর উপর প্রচণ্ড রেগে যায় আর বলে, আমার বাড়িতে এসে আমার ঠাকুর ঘরে ঢুকে এসব জিনিসপত্র ছোঁয়াছুঁয়ি করার সাহস তোমার কোত্থেকে আসে? শুভলক্ষ্মী তখন বলে, পিসি ঠাম্মি, আমি তো নিজের বাড়িতে এভাবেই সন্ধে দিই। পিসি ঠাম্মি বলে, আমি তোমার কাছে শুনতে চাইনি বাছা, তুমি বাড়িতে কিভাবে সন্ধে দাও। আমার বাড়িতে যখন অতিথি হয়ে এসেছ তাহলে অতিথি হয়েই থাকবে, আত্মীয় হওয়ার চেষ্টা করো না। এদিকে ডোনা মোহনাকে ফোন করে শুভলক্ষ্মীর ব্যাপারে আপডেট দিতে থাকে। আর মোহনা শুভলক্ষ্মীকে জানায় একটা নতুন প্ল্যান করেছে শুভলক্ষ্মীকে বিপদে ফেলার জন্য। আর ঋদ্ধি সেটা আড়ি পেতে শুনতে পায়। এরপর ঋদ্ধি প্রচণ্ড রেগে গিয়ে ডোনাকে বলে যে মোহনার জন্য আমরা নিউ ইয়র্ক থেকে এখানে চলে এসেছি, তুমি তার সাথে যোগাযোগ রেখেছ, এর শাস্তি তোমাকে পেতেই হবে। কাল সকালেই তুমি নিউ ইয়র্কে তোমার বাবার কাছে চলে যাবে। তো বন্ধুরা, মোহনা শুভলক্ষ্মীর জন্য নতুন কি বিপদের প্ল্যান করেছে সেটাই এখন দেখার বিষয়।